কিছু সম্পর্ক একদিন কেবল গল্প হয়ে যায়, যে গল্পটা শুধু আমরাই জানি, আর কারো জানা থাকে না। সেই গল্পের প্রতিটি অশ্রু দিয়েই লেখা হয়েছিল। তুমি বলেছিলে চলে যাবে না, আর আমি সেই কথাটাই আজও বিশ্বাস করি, যদিও তুমি অনেক আগেই চলে গেছো। ভালোবাসার মানুষটা যখন কাঁদায়, তখন সেই কান্না বাইরে আসে না, হৃদয়ের ভেতরটা নিঃশব্দে ভেঙে যায়। তোমার স্মৃতিগুলো এখনো প্রতিদিন ভোরে জাগিয়ে তোলে, আর প্রতিদিন রাতে ঘুম করে নে। তুমি নেই, তবু সব জায়গায় তুমি আছো। কেউ যদি একদিন ভালোবেসে তোমাকে পুরো পৃথিবী মনে করায়, আর পরদিনই তোমাকে অচেনা করে দেয়, তবে কাকে বিশ্বাস করবে বলো? তুমি থাকলেও আমি একা, তুমি না থাকলেও আমি একা। আসলে একাকিত্বটা আমার অভ্যাস হয়ে গেছে তোমার পর। একসময় তোমার ভালোবাসা ছিল আমার পৃথিবী, আজ সেই ভালোবাসা নেই, আর পৃথিবীটাই যেন অচেনা হয়ে গেছে। প্রতিদিন মুখে হাসি থাকলেও মনটা জানে কোথাও একটা পাকা পড়ে আছে। তোমার না থাকা জায়গাটা কোনো কিছুতেই পূরণ হয় না। জীবনে এমন কিছু মানুষ আসে, যারা চলে গেলে আর কেউ সেই জায়গাটা পূরণ করতে পারে না। তারা শুধু থেকে যায় চুপচাপ, স্মৃতি হয়ে, ব্যথা হয়ে। তোমার একটুখানি ভালোবাসার আশায় নিজেকে অনেকবার ভেঙ্গে গড়েছি, কিন্তু তুমি তো কখনো বুঝোনি, কারো অপেক্ষা একসময় আত্মাকে খুঁড়ে খুঁড়ে খায়। কখনো যদি ফিরে আসতে চাও, জানো, আমি অপেক্ষা করব না, কারণ আমি নিজেই সেই আগের আমি নেই। একটা সময় ছিল তুমি না আসা মানেই দিনটা অসম্পূর্ণ, আর এখন তোমার না থাকাটাই রুটিন হয়ে গেছে। ভালোবাসা একসময় অভিশাপ হয়ে যায়, যখন সেই মানুষটাই বুঝতে পারে না তোমার হাসির পেছনে লুকানো কান্নাটা। একদিন তুমি খুব করে আমার ছিলে, আর আজ আমি নিজেকেই নিজের মাঝে খুঁজে পাই না। মানুষ বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বলে না কত রাত কাঁদতে হয় সেই সময় পর্যন্ত পৌঁছাতে। তোমার সাথে কাটানো সময়গুলো ছিল জীবন, আর এখনকার দিনগুলো শুধু সময় পার করা। জীবনের সবচেয়ে কষ্ট তখনই লাগে যখন কারো কাছে আপনি সবচেয়ে গুরুত্বহীন হয়ে পড়েন, যার কাছে আপনি একদিন পুরো পৃথিবী ছিলেন। অনেক সময় কাঁদতে কাঁদতে মনে হয়, আচ্ছা, এত কষ্ট পাওয়ার জন্য কি সত্যি ভালোবেসেছিলাম? তোমার একটা আমি আছি বলাটাই ছিল শান্তির মতো। আজ সেই শান্তিটা কোথায় যেন হারিয়ে গেছে। এখন তো নিজের ছায়াটাও অচেনা লাগে। আমি বলিনি তোমায় বলে যাওয়ার বান করেছি, কারণ তোমায় মনে করলে বাঁচা কঠিন হয়ে পড়ে। কিছু মানুষ শুধু স্মৃতির জন্য জন্মায়, বাস্তব জীবনের তারা কোনোদিন আমাদেরও হয় না। তারা তাকে কেবল কল্পনায়, চোখের জলে আর নির্জনে।
ভালোবাসা চলে গেলে ছবি থেকে শুরু করে গান, রাস্তা, এমনকি গন্ধটাও কষ্ট দেয়। তাকে বলতে চাও, কিন্তু সে তো চারপাশেই ছড়িয়ে থাকে। তুমি যেদিন বললে আমার সময় নেই, সেদিন আমি বুঝে গিয়েছিলাম ভালোবাসা শুধু সময় চায় না, চাওয়াটাই চায়, গুরুত্বটাও চায়। স্মৃতিগুলো মাঝে মাঝে এত বেশি ব্যথা দেয় যেন মনে হয় পুরনো কথা নয়, এখনকার কোনো ক্ষত হঠাৎ জেগে উঠেছে। তুমি নেই, কিন্তু তোমার রেখে যাওয়া সময়গুলো এখনও খুব জ্বালাতে। একটা ভালোবাসে শব্দ দিয়ে যাত্রা শুরু হয়েছিল, শেষে এসে রইল শুধু ভালো দেখো। কি সহজে না কিছু মানুষ চলে যায় আর রেখে যায় এক জীবনের দীর্ঘশ্বাস। যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম, সে চোখ খুলে দেখিয়ে দিল বিশ্বাস কতটা অন্ধ হতে পারে। আর কষ্ট, কষ্ট তো তখনই শুরু হয় যখন বিশ্বাস ভেঙে চুরমার হয়। একটা সময় ছিল তুমি না থাকলে দিনই কাটত না। আজ তুমি আছো কারো আরেকজনের পাশে, আর আমি কেবল অভ্যাস বলে যাইনি, তোমাকে মনে করা এখনো ছাড়েনি। যার কাঁধে মাথা রেখে কাঁদতে ভালো লাগতো, আজ সেই মানুষটাই চোখের জল ফেলার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভালোবাসা কত নির্মম হতে পারে এটা বুঝেছি যেদিন সে চুপচাপ চলে গেল। এক সময় যে মানুষটা প্রতিদিন কবর নিত, তোমার খাওয়া হয়েছে, আজ সে নিজেই কবরের বাইরে চলে গেছে। কি অদ্ভুত না? যারা একদিন আমাদের সব কিছু ছিল, তারা আজ আমাদের কিছুই না। ধন্যবাদ।